এবং আজকের আলোচনার বিষয় তো তোমরা এই ভিডিও টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। তো তোমরা জানো যে আজকে এই বাংলাদেশের বিচার বিভাগে বিচারপতিকে দিয়ে একটি কু করার পরিকল্পনা এই রক্তচোষা হাসিনা করেছিল এবং বাংলাদেশের ছাত্র সমাজ সেটাকে নস্যাৎ করে দিয়েছে এবং এবং এটাই ভারতেরও প্ল্যান ছিল। এবং সজীব ওয়াজেদ জয় যখন দু তিন দিন আগেই এই মিডিয়াতে বলেছিল যে বলেছিল যে এই শেখ হাসিনা পদত্যাগ, শেখ হাসিনা হচ্ছে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে, সে পদত্যাগ করেনি, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এটা হবে। এবং এবং প্রথম যে ভিডিওটা দিয়েছিল সজীব ওয়াজেদ জয়, এই সজীব ওয়াজেদ জয় হচ্ছে একটা ভোগচোদ। ও যদি এই এই ভিডিওগুলো না করতো, ও যদি সারাদিন নেশা খেয়ে নেশা করে ভারতীয় মিডিয়াতে পড়ে না থাকতো, তাহলে কিন্তু এই এটা বুঝতে পারতো না। যদিও সেটা আমাদের জন্য ভালোই হয়েছে। তো প্রথম দিনও সে মুখ ফোঁস খেয়ে বলে ফেলেছিল যে সংবিধানে এক মিনিটের জন্য কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না অনির্বাচিত। তো এ ধরনের অনেক কথা বলেছিল এবং সেখান থেকে আমি একটা আশঙ্কা করা হচ্ছিল। তো বর্তমানে এটাই ছিল শেখ হাসিনার প্ল্যান। এখন শেখ হাসিনার যে শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড, সেটা হচ্ছে যে এই সাম্প্রদায়িক দাঙ্গার একটি সাইনবোর্ড দিয়ে সে এই ভারতের ভারতের ইয়ে করতে চাচ্ছে, ভারতের সিম্প্যাথি অর্জন করতে চাচ্ছে এবং আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশকে নিচু করতে চাচ্ছে। এখন তো সে বাংলাদেশে মোদির ধন ধরে ঝুলে আছে, সে তো মোদির ধন ধরে ঝুলে আছে। এখন সে কেন এতদিন ভারতে আছে? ওই হয়তোবা আমাদের আমার যেটা ধারণা সেটা হচ্ছে হয়তো সে ভেবেছিল যে শীঘ্রই সে বাংলাদেশে ফিরে আসতে পারবে এই কুর পরে। তো এখন হয়তো সে বেলারুশ বা ইন ওয়ার্স্ট কেস কোনো ইস্ট সরি ইস্টার্ন ইউরোপিয়ান দেশের মধ্যে তো বেলারুশ অথবা রাশিয়া আছে, এছাড়া কোনো ক্যারিবিয়ান আইল্যান্ডে সে যেতে পারে। আমার মনে হয় না সে আফ্রিকায় যাবে। তো এই হচ্ছে অবস্থা। আর আজকে কিছু আজকে একজন বিচারপতি সে পদত্যাগ পদত্যাগ না নুনুত্যাগ কি করেছে? আচ্ছা, পদত্যাগ আছে, নুনুত্যাগ নেই। যাই হোক, একটু মজা করলাম বন্ধুরা, মাঝে মাঝে মজা করি যাতে বোরিং না হয়ে যায়। এখন বর্তমানে তো ভারত ভয় পাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো এখন সেজন্য ভারতেও এই ভারতের যে জয়শঙ্কর না কি একটা আছে, মাঙ্গের নাতি হিরঞ্চি, হিরঞ্চির মতো দেখতে, ওই হিরঞ্চির বাচ্চা তো হচ্ছে বাংলাদেশের ব্যাপারে এইসব কলকাঠি নাড়ছে। এখন ভারত অনেক কিছু করবে, অনেক কিছুই করবে নিয়ে বাংলাদেশকে তাদের একটা পাপেট গভর্নমেন্ট বসানোর জন্য। তো এটাই এখন বলা যাচ্ছে। এবং এবং আওয়ামী লীগকে তো তার একটা যে ফোন, একটা যে ফোন যে ইয়ে হয়েছে, সে যে ওই ওই মাগি যে দিল্লির থেকে যে এখানে যে ছাত্রলীগের ওই এদের সাথে যে কথা বলছে যে হ্যাঁ আপা আমি আপনার জন্য সব দিয়ে দেবো, হ্যাঁ আপনার সাথে কোনোদিন বেইমানি করিনি আপা, করবো না, আপনি আপনি হুকুম দেন আপা, এই যে এভাবে যে একটা ছাত্রলীগের বলেছে, ওই ওই যে ওখানে আমরা দেখতে পাচ্ছি তারা বলতেছে হ্যাঁ হ্যাঁ তোমরা কিন্তু তোমরা সেফ থাকো, তোমরা সেফ থাকো, শুধু ওদেরকে বলবা যে তোমরা এটা করছো কেন, তোমরা এটা করছো কেন, তোমরা সেফ থাকো, হ্যাঁ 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 তোমাদের সেফ থাকতে হবে। সে যে এই ধরনের একটা ভিডিও বানালো, তো এতেই বোঝা যাচ্ছে যে সে হয়তো ওখান থেকে তো অবশ্যই অবশ্যই ছাত্রলীগ এবং তার যে গোয়াচাটা বাহিনী আছে তাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে। কিন্তু এখন তো এখন সম্ভব না। এখন বল এখন বিএনপির কোর্টে, ভালো, এবং সেটা ভালো, এবং এই হচ্ছে অবস্থা। এবং শেখ হাসিনা তো মায়া কান্না দেখায়। তো আমি মাঝে মাঝে মনে করি যে শেখ হাসিনা যখন এই যে বিভিন্ন দুঃখ দুর্দশা মানুষ এসে বিভিন্ন জায়গায় আগুনে পুড়ে গেছে বা বিভিন্ন জায়গায় ছাত্রলীগের লোকজনই তাদেরকে আক্রমণ করে তাদেরকে আহত করেছে, ওই সব জায়গাতে যখন সে তখন সেরকম করতো, এভাবে সে আর কি ইয়ে করতো, মানুষকে মানে সে কনসোল করার চেষ্টা করতো বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গাতে গিয়ে। কিন্তু আসলে তো মনের ভেতরে আছে কি সে তো আমরা সবাই জানি যে আয়না ঘরের নাম করে হাজার হাজার মানুষের মাংস দিয়ে নাকি তারা বিরিয়ানি রান্না করে খেয়েছে। ও একটা নরপিশাচ, ও একটা রাক্ষস। রাক্ষসের যেমন রক্ত লাগে মানুষের মাংস খেতে হয়, এও ঠিক তেমন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এখন আমি বলবো যে বাংলাদেশে আর যাই হোক না কেন, যেই গভর্নমেন্টই আসুক না কেন, অর্থনৈতিক উন্নতি হোক বা না হোক, প্রথম যে জিনিসটা দেখতে হবে মানুষ যেন কথা বলতে পারে। কথা বলার জন্য সোশ্যাল মিডিয়াতে হোক বা যেখানে হোক, কথা বলার জন্য কাউকে যেন আর কখনো জেলে যেতে না হয়, কথা বলার জন্য কাউকে যেন আর কখনো এ ধরনের নির্যাতন সহ্য করতে না হয়। শুধুমাত্র মানুষের কথা বলার অধিকার এটাকে নিশ্চিত করতে হবে, সেটা যে সরকারি ক্ষমতায় আসুক না কেন। বিএনপির আমলে কিন্তু বিএনপি যাই করুক না কেন, বিএনপি কিন্তু এতটা ইয়ে ছিল না। বিএনপির আমলে কিন্তু কথা বলার জন্য তারা বলে যে আয়না ঘরের সাথে হাওয়া ভবনের তুলনা করে। হাওয়া ভবনে তো কাউকে নিয়ে অত্যাচার, কারোর হাড় পাওয়া যায়নি, হাওয়া ভবনে তো কাউকে নিয়ে মেরে ফেলা হয়নি। হ্যাঁ, সেখানে হয়তো দুর্নীতি হতে পারে, সেটা তো হাসিনা দশ গুণ করেছে, কিন্তু এই যে কথা বলার জন্য তো মানুষের ওই সময় জীবন দিতে হয়নি। সে সময় বেটার ছিল, ডেফিনেটলি বেটার ছিল এই এই অবস্থা। আর আরেকটা হচ্ছে শেখ হাসিনা সবসময় বলে খালেদা জিয়ার হচ্ছে পেয়ারা পাকিস্তান। তো তো এখন শেখ হাসিনা খালেদা জিয়াকে এবং এই জামাতের লোকজনদেরকে যখন ধরা হয়েছে, তখন কি পাকিস্তানি টিভি চ্যানেল তো তাদেরকে নিয়ে নন স্টপ তাদেরকে নিয়ে অনুষ্ঠান করেনি। আজকে আপনি ভারতের রিপাবলিক রিপাবলিকে যান, আজতাকে যান, টিভি নাইনে যান, তারপর আর একটা আছে যে জি নিউজে যান, জি নিউজ টোয়েন্টি ফোর না কি একটা আছে, ওটাতে যান, সব জায়গায় এদের হাসিনা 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 হাসিনা। এবং এটাই তাদের হচ্ছে এখন মানে হট টপিক, চর্চার টপিক। তারা চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় শেখ হাসিনাকে নিয়ে অনুষ্ঠান দেখাচ্ছে। এবং শুধু তাই নয়, এনডিটিভি এবং আরও অনেক যে ওদের যে ন্যাশনাল লেভেলে বা হিন্দি যেসব চ্যানেল, সেগুলোও কিন্তু থেমে নেই। আর সজীব ওয়াজেদ জয় তো আগেই বললাম, সে সারাদিন সে বাংলাদেশি কোনো চ্যানেলে তো সে আসে না, সে ভারত, তাদের প্রিয় ভারতের প্রিয় ভারতীয় টিভি চ্যানেলগুলোতেই সে এ ধরনের উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে এবং কথা বলতে গিয়ে নিজেই ধরা খাচ্ছে। আর এই ভারতের সাথে কিন্তু আমাদের যে বাংলাদেশ, আমাদের বাংলাদেশে কিন্তু একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং এই ট্রিটি বানিয়েছিল শেখ হাসিনা নিজেই, এবং এই ট্রিটি বানিয়ে সে নিজের জালে এখন নিজেই ধরা পড়বে, যদি না সে ভারত থেকে অন্য কোনো দেশে যেতে না পারে, যদি তাকে ভারতেই থাকতে হয় সেক্ষেত্রে। এবং এখন বর্তমানে ডক্টর ইউনূস যেটা করবে সেটা হচ্ছে যে এখন একজন হাইকোর্ট থেকে প্রথমেই তাকে অ্যারেস্ট করার জন্য একটা ওয়ারেন্ট জারি করা হবে এবং ইন্টারপোলের মাধ্যমে এবং ভারতের যেই এক্সট্রাডিশন ট্রিটি আছে, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে যেন তার সুষ্ঠু বিচার হয়, সেই দাবি হচ্ছে করব। শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা যাই থাকুক না কেন, আমাদেরকে সমস্ত পরিকল্পনা নস্যাৎ করে দিতে হবে। আমরা প্রধান মেইন যে মেইন যে কঠিন যে কাজটা ছিল সেটা আমরা করেছি, এখন আমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন হচ্ছে সাইড বেট, মেইন বেট আমরা জিতেছি, এবার হচ্ছে সাইড বেটগুলো জিততে হবে। এ হচ্ছে অবস্থা। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকো বন্ধুরা, শীঘ্রই দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। Bye bye.